ছয় আসনে ইয়াছিন সাহেবকে না দিলে আমরা অন্যদেরকে নির্বাচন করতে দেব না। আমার স্বামী বিএনপি করতে দেখিয়া অনেক মামলা হামলা দিছে, তারপরে ইয়াছিন সাহেব উনি সব মামলা দেখছে, দেখাশোনা করছে, উনি আমার স্বামীকে ছাড়াই আনছে এবং কি আমার ছেলে মেয়েদের পড়ালেখার সাহায্য করছে এবং কি আমাদের পরিবার সকলকে দেখছে উনি। তারপরে আজ অনেক সতেরো বছর ধরে অনেক হামলা মামলা অনেক কিছু ইয়াছিন সাহেব দেখাশোনা করছে। উনি আমাদের ছেলে মেয়েদেরকে সব সময় পড়ালেখার সুযোগ করে দিছে। ছয় আসনে ইয়াছিন সাহেবকে না দিলে আমরা অন্যদেরকে নির্বাচন করতে দেব না। ছয় আসনে উনি আমাদের, আমরা ধানের শীষে দাঁড়াবে, উনিকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব।